ঘুষি মকবুল আইসেছে রে। কাল যে কাক ঘুষেছে।
ভাইয়া চুপ হ, আর মিছে আউ করিস না। কাল মুই ওক সালাম দিছু দেখি, মোক যে ঘুষি ঘুষাইছে নাকত, ওই আসলে কোনো আউ করিস না। সেই নাকের ব্যথা মোর এখনো করেছে।
রে, মোক দেখি হাসলু কেন রে? গরু দেখি। হ্যাঁ, মুই কি গরু?
আরে ভাইয়া,
হ্যাঁ, গরু।
ঘুষি মকবুল রে। ভাইয়া, এ কত রক্ত রে।
দূর থেকে আমি যেটা দেখলাম, এটা হচ্ছে ঘুষি মন মানসিকতা। এইভাবে এটা সমাধান হয় না।
এই, কি কইছিস? হ্যাঁ? মোর ঘুষি মন মানসিকতা। হ্যাঁ, দিনু বল তো, কি কইছিস? হ্যাঁ, দিনু। হ্যাঁ, দিনু।
ভাই রে, বকতি না দিনু। এমনি আসছু, মুই চলি গেলু।
ঠিক আছে। কি ব্যাপার রে? রাস্তাত কেনবা কাউ নাই? ব্যাপার কি? রাস্তা কেনবা ফাঁকা? মা।
গিয়া ও কামলা নিলেন দোলাখানত, ওই পাশের একজনের যে ভুঁই আছিল, খ্রিস্টান কয় টাকা নিছে?
আর খ্রিস্টান কি কবু বে?
খ্রিস্টানের তো এখন দাম মেলা।
দাম বহু। গল্প করেছেন, এই শুনো, গল্প তো করেছেন, আইয়ে ঘুষি মকবুল এসেছে, এর অত্যাচারতে থাকা যাচ্ছে না, এর আজ একটা বিহিত করিবারে নাগবে।
আর ভাই, পাড়াটা তো ঢুকে যায় না।
আরে ভাই,
কথা ঠিক কইছেন, ওক ধরি আজ বস্তাত ভরমু।
ওক বস্তাত ভরমু।
হ্যাঁ, ওক আজ ধরি বস্তাত ভরমু। তারপর কাল কি হয় দেখা যাইবে।
হ্যাঁ, বস্তা আনো।
হ্যাঁ, বস্তা আনো,
বস্তা আনো।
বস্তাটা
এই, ছাড়ি দাও, এই। এই, ছাড়ি দাও, এই। এই, ছাড়ি দাও, এই, ফাড়ে ফেলান, এই, গেলে না, ফাড়ে ফেলান। এই, ছাড়ি দাও। এই, এই, ফাড়ে ফেলান বলে, এই।
এই বাবা, ভাই, হাঁটো রে, হাঁটো রে, হাঁটো রে। বস্তা থরথরি উঠছে রে, হাঁটো, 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 বস্তা থরথরি উঠছে, বস্তা।
এই, চলো, এই, চলো, চলো,
চলো, চলো, বস্তা থরথরি উঠছে, চলো।
এই, ছাড়ি দাও। তোমরা ফাটান। এই, কিরে? ছাড়ি দাও।
এ ঘুষি মকবুল, তুই যে এই তাকাইলে মারিস, কাঁদলে মারিস, হাসলে মারিস, এর কারণটা কি? ঘটনাটা কি? তুই সবাকে মারিয়া নাক নুক সব ফাটে দিছিস, এর কারণটা কি? প্রতিনিয়ত এগুলা ঘটনা।
আমার হাতে তো খুব গরম ভাই, আমি যাকে দেখি আমার তাকে শত্রু মনে হয়, তাকে আমার মারতে মন চায় ভাই। আমার হাতে কত খুব গরম।
এ, তাইলে তুই আজ থেকে হয় চোখ বন্ধ করিয়া হাঁটবু, আর না হইলে তুই হেডফোন নাগাই হাঁটবু, দুইটার একটা কিন্তু করবু। তোর অত কথা শুনার টাইম আমার নাই।
আর ভাইয়া, ওর মাথা চাইরোপাকে তো ঘুষি সেট হয়ে গেছে, ওই যাকে পায় তাকে ঘুষে।
সেই যে।
এই, কালকের কথা তোর মনে নাই? এই, ফির বই খোলাইছিস? এই দিনু বল। এই দিনু।
ভাইয়া, মুই গেনু, মুই।
এই দিনু।
মুই গেনু।
আমি আগেই বলছিলাম, ওই ছেলে মানুষের হুকুমের বাইরে, যাকে দেখে তাকে ঘুষে।
কথা ঠিক আছে, শোনে না তো কারো কথা।
আজ থাকিয়া, এ ভাই ঘুষি মকবুল, তুই যদি আজ থাকি কাকো ঘুষিবার যাস, সর্বপ্রথম ঘুষিবার আগত সকালে উঠিয়া অক পাঁচবার সালাম দিবার নাগবে, আর না হইলে ঘুষির আগত তিনবার বিসমিল্লাহ কবার নাগবে। এই দুইটার একটা কাম তো করিবার নাগবে। এইটা হইল বিচারের আজকের তোর সিদ্ধান্ত।
আর যদি একটা ঘুষি পড়ে, তো কিন্তু বাবা ঘুষি সংযম কোর্সে ভর্তি করা হবে। এই সংযম কোর্সে যদি পাবনা নিয়ে যাওয়া লাগে, তাহলে নিয়ে যাওয়া হবে।
এরা পুরা পাগলা গারদ। হ্যাঁ।
ঠিক আছে, আমি বিচার মাইনে নিলাম, কিন্তু এখানে হাসছে কে? হ্যাঁ?
ভাই, চলেন, এ দেশত বিচার নাই, ঘুষি আগে, কিন্তু বিচার পরে। চলো, চলো।
চলো।